Spoken English শিখতে হলে আমাদেরকে কি করতে হবে, আজকে সেটাই বলছি। প্রশ্ন উত্তরের মাধ্যমেই মানুষ তাদের মনের ভাব প্রকাশ করে। অতএব আমাদেরকে কারো সাথে কথাবার্তা বলতে গেলে প্রথমে জানতে হবে কি করে প্রশ্ন বা জিজ্ঞাসা করতে হয়। আর Spoken English শিখতে গেলে এটি হলো প্রথম শর্ত। এবার আমরা জেনে নেই একটি প্রশ্নবোধক বাক্যের গঠন কিরূপ। প্রশ্নবোধক বাক্যের গঠনটি হল প্রথমে ডাব্লিউ এইচ ওয়ার্ড, তারপর অক্সিলারি ভার্ব অর্থাৎ বি অর have verb, তারপরে সাবজেক্ট, তারপর মেইন ভার্ব। এই হলো প্রশ্নবোধক বাক্যের গঠন। ডাব্লিউ এইচ ওয়ার্ডগুলি হল what, when, where, who, whom, which, whose, why, how, এইগুলি হচ্ছে ডাব্লিউএইচ ওয়ার্ড। আর অক্সিলিয়ারি ভার্বগুলি হলো বি ভার্ব অর্থাৎ am, is, are, was, were, shall, will এই সমস্ত। আর have verb, have verb মানে হ্যাজ, হ্যাড, have এইগুলি। এবার আমরা প্রথমে একটি বাক্য নিলাম, বইটি কোথায়? এই বাক্যে ডাব্লিউএইচ ওয়ার্ড হচ্ছে কোথায়, অর্থাৎ হোয়ার, তারপর auxiliary verb be verb am, is, are, is এবং তারপর সাবজেক্ট বইটি দি বুক। অতএব বাক্যটি হল Where is the book? এবার আরেকটি বাক্য নিলাম। এই বাক্যে ডাব্লিউএইচ ওয়ার্ডটি হচ্ছে কত, অর্থাৎ বয়স কত। বয়স কত একবারে ডাব্লিউএইচ ওয়ার্ডের মধ্যে পড়বে, অর্থাৎ how old. R auxiliary verb হচ্ছে ইজ, তারপর সাবজেক্ট হচ্ছে তোমার বাবা, your father. তাহলে বাক্যটি হলো How old is your father?
এবার আরেকটি বাক্য নিলাম। আর বাক্যটি হলো, তুমি কোথায় গিয়েছিলে? এই বাক্যে ডাব্লিউএইচ ওয়ার্ড হচ্ছে কোথায়, অক্সিলারি ভার্ব do ভার্বের past tense did, R subject হচ্ছে you, main verb হচ্ছে গিয়েছিলে অর্থাৎ যাওয়া ভার্ব গো। অতএব বাক্যটি হবে Where did you go? এবার আরেকটি বাক্য নিলাম। বাক্যটি হলো, তোমার ছাত্র জীবন কেমন ছিল? এই বাক্যে ডাব্লিউএইচ ওয়ার্ড হচ্ছে কেমন, অক্সিলারি ভার্ব হচ্ছে ছিল, বি ভার্বে পাস্ট টেন্স হবে ওয়াজ, তারপর সাবজেক্ট হচ্ছে তোমার ছাত্র জীবন, তোমার ছাত্র জীবন। অতএব বাক্যটি হবে How was your student life? এখানে ডাব্লিউএইচ হচ্ছে হাউ বা অক্সিলারি ভার্ব হচ্ছে ওয়াজ, আর সাবজেক্ট হচ্ছে তোমার ছাত্র জীবন, your student life. এবার আমরা আরেকটি বাক্য নিলাম। বাক্যটি হলো, কে ভালোবাসা চায় না? এখানে ডাব্লিউএইচ ওয়ার্ড হচ্ছে কে, অর্থাৎ হু, আর অক্সিলারি ভার্ব হচ্ছে ডু এবং তার সাথে নেগেটিভ not হবে অর্থাৎ ডাজ not, R subject হচ্ছে ভালোবাসা। অতএব বাক্যটি হচ্ছে Who does not want love? এইবার আরেকটি বাক্য নিলাম। বাক্যটি হলো, কোন দরজাটা খুলে না? এইখানে ডাব্লিউ এইচ ওয়ার্ডের সাথে দরজাটাও লিপিবদ্ধ করতে হবে, অর্থাৎ প্রথমে লিখতে হবে which door. তাহলে এই বাক্যটি ট্রান্সলেশন করলে হবে Which door does not open? Which door does not open? এবার আরেকটি বাক্য নিলাম। বাক্যটি হলো, তোমার ভাই এখানেই থাকে? এই বাক্যটিতে কোনো ডাব্লিউ এইচ ওয়ার্ড নাই, অতএব আমাদেরকে ডাব্লিউ এইচ ওয়ার্ড লিখতে হবে না, তবে অক্সিলারি ভার্ব লিখতে হবে ডু, এখানে হবে ডাজ, তারপর লিখতে হবে সাবজেক্ট।
তোমার ভাই, তারপর মেইন ভার্ব। এখন বাক্যটি লিখি। বাক্যটি হলো, Does your brother live here? Does your brother live here? এবার আরেকটি বাক্য নিলাম, আর বাক্যটি হলো, আকাশ নীল কেন? এই বাক্যে ডাব্লিউএইচ ওয়ার্ড হচ্ছে কেন, অক্সিলারি ভার্ব হচ্ছে বি ভার্বের ইজ, তারপর সাবজেক্ট হলো আকাশ। তাহলে বাক্যটি হবে, Why is the sky blue? Why is the sky blue? এবার আরেকটি বাক্য নিলাম, আর বাক্যটি হলো, তুমি কোথা থেকে এসেছ? এই বাক্যে ডাব্লিউএইচ ওয়ার্ড হচ্ছে কোথা থেকে, শুধু কোথা থেকে, শুধু হোয়ার হবে না, এখানে হবে কোথা থেকে, অর্থাৎ ফ্রম হোয়ার। তারপর হবে have verb, তারপর হবে সাবজেক্ট, তারপর হবে মেইন ভার্ব। অতএব বাক্যটি হবে, From where have you come? From where have you come? এবার আমরা আরেকটি বাক্য নিই, আর বাক্যটি হচ্ছে, বইটি কাকে দেব? এখানে ডাব্লিউএইচ ওয়ার্ডটি হচ্ছে হুম, কিন্তু এর আগে টু লিখতে হবে, অর্থাৎ টু হুম। তারপর অক্সিলারি ভার্ব হবে শ্যাল, অক্সিলারি ভার্ব হবে শ্যাল, তারপরে হবে সাবজেক্ট I, এবং তারপরে মেইন ভার্ব হবে গিভ। তাহলে বাক্যটি হলো, To whom shall I give the book? To whom shall I give the book? এবার আরেকটি বাক্য নিলাম, আর বাক্যটি হলো, তুমি আজ সকালে কখন ঘুম থেকে উঠেছ? এই বাক্যে কখন হচ্ছে ডাব্লিউএইচ ওয়ার্ড, তারপর অক্সিলারি ভার্ব হবে ডিড, যেহেতু এটা পাস্ট টেন্স, did. তারপর সাবজেক্ট হবে ইউ, তারপর ভার্ব হবে ওয়েক আপ। তাহলে বাক্যটি হচ্ছে, When did you wake up this morning? When did you wake up this morning?
এবার আমরা আরেকটি বাক্য নিলাম, আর বাক্যটি হলো, তোমরা সেখানে গিয়েছিলে? এই বাক্যে এই বাক্যে কোনো ডাব্লিউএইচ ওয়ার্ড নেই, অতএব প্রথমে বসবে অক্সিলারি ভার্ব did, তারপর সাবজেক্ট you, তারপর ভার্ব গো। তাহলে বাক্যটি হচ্ছে, Did you go there? Did you go there? এবার আমরা আরও একটি বাক্য নিই, আর বাক্যটি হলো, আমরা আগামীকাল সেখানেই থাকব। এই বাক্যে কোনো ডাব্লিউএইচ ওয়ার্ড নাই, তাই প্রথমে বসবে অক্সিলারি ভার্ব শ্যাল, তারপর বসবে সাবজেক্ট we, তারপর মেইন ভার্ব স্টে। তাহলে বাক্যটি হবে, Shall we stay there tomorrow? Shall we stay there tomorrow? এবার সর্বশেষে আরেকটি বাক্য নিই, আর বাক্যটি হচ্ছে, তাহাদের গাড়ি আছে? এই বাক্যে কোনো ডাব্লিউএইচ ওয়ার্ড নাই, অতএব প্রথমে বসবে একটা অক্সিলারি ভার্ব, সেটা হচ্ছে হ্যাভ, আর তারপর বসবে সাবজেক্ট মানে তাহারা, দে। অতএব বাক্যটি হবে, Have they a car? Have they a car? এইভাবে আমরা শত শত প্রশ্ন তৈরি করতে পারি। আজকের মতো এখানেই শেষ করছি। Thanks for watching the video.